This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আগুনে ভস্মীভূত সম্পূর্ণ ঘর, এলাকার মানুষের তৎপরতায় রক্ষা পেল শিশু ও আশেপাশের পরিবার। আজ সন্ধ্যায় হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত দু নম্বর ওয়ার্ডের ষষ্ঠীতলা সংহতি পল্লীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে একটি বাড়ির উপর তলার অংশ সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় ঘরের সমস্ত আসবাবপত্র ও অন্যান্য সামগ্রী। স্থানীয় সূত্রে জানা যায়, ষষ্ঠীতলা সংহতি পল্লীর বাসিন্দা শ্রীপদ বিশ্বাসের বাড়ির ওপরতলায় দুটি ভাড়াটিয়া পরিবারের বসবাস। তাদের মধ্যে বাদল অধিকারী নামে এক ভাড়াটিয়ার ঘরেই প্রথম আগুন লাগে। ভাড়াটিয়া দম্পতি দুজনেই কর্মসূত্রে সকাল থেকেই বাড়ির বাইরে ছিলেন। বাড়িতে তখন কেবলমাত্র তাদের দশ বছরের একমাত্র সন্তান উপস্থিত ছিল। সন্ধ্যায় আচমকায় খাটের নিচ থেকে আগুন লাগতে দেখে শিশুটি বিষয়টি পাশের ভাড়াটিকে জানায়। এরপর মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে দীর্ঘ সময় ধরে আগুন নেভানোর চেষ্টা চালান। দমকল বিভাগকে খবর দেওয়া হলেও তাদের ঘটনাস্থলে পৌঁছাতে কিছুটা সময় লাগে। তার আগেই ঘরটি সম্পূর্ণভাবে আগুনে পুড়ে যায়। পরবর্তীতে স্থানীয় মানুষের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এরপর দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যবেক্ষণ করে। সৌভাগ্যবশত এই অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর নেই। এলাকার মানুষের তৎপরতায় শিশুসহ আশেপাশের পরিবারগুলি বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পায়। স্থানীয় ও দমকল সূত্রে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, শর্ট সার্কিটের ফলে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে থাকতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ঘটনাটা আমি কিছুই জানি না, আমি বাইরে ছিলাম, ক্লাবের মাঠে ছিলাম।
হ্যাঁ,
আমার পাশে ওই পাশের ঘরে উনি থাকে, ও আমাকে ফোন করলো যে মামা তাড়াতাড়ি চলে আসো, ঘরে আগুন লাগছে। তারপর তুমি কি দেখলে বলো।
আপনি কি দেখলেন? মানে আপনি
আমি এসে দেখলাম দাউ দাউ করে জ্বলছে। আমার পাড়ার ছেলেরা যেভাবে ঝাঁপিয়ে পেরে যেভাবে সহযোগিতা করে এই আগুনটাকে নিভিয়েছে, মানে ভাবা যায় না।
হুম হুম হুম
কারণ ঘরে জাজিম ফাজিম যেভাবে আগুন লেগে গেছিলো, মানে ওরা সেই প্রাণপণ জীবনে ঝুঁকি নিয়ে যেভাবে এখান থেকে আগুনের শিখা যখন বেরোচ্ছে, ওই অবস্থায় মই দিয়ে উঠে তারা দরজা ফরজাগুলো আগে নিভানোর চেষ্টা করেছে।
মানে আপনারই ওপরে ঘর, ওপরের ঘরটা কি আপনারই?
টোটাল বাড়িটাই আমার।
ওপরে বলছে ভাড়া থাকে নাকি?
হ্যাঁ
ভাড়া বাড়িতেই, মানে ভাড়া ঘরেই লেগেছিল?
হ্যাঁ,
কজন থাকে ওপরে, কে ছিল?
উপরে একটা ওরা তিনজনের ফ্যামিলি, কিন্তু মানে ভদ্রলোক বাইরে থাকেন, ও মা একটা কাজের সঙ্গে যুক্ত, সকালে বেরিয়ে যান, সাড়ে নটা দশটায় ফেরেন, বাচ্চাটা একাই থাকে।
কখন লেগেছে?
আমাকে যখন ফোন করেছে তখন সাতটায় দুইয়ে,
আর সেই সময় লেগে গেছিল নাকি?
তার আগে দুই এক মিনিট আগেই লেগেছে হয়তো।
দমকল এসেছিল?
এই দমকল তো আসলো অনেক পরে, মানে আগুন নেভানোর পরে।
আহ, এখন আগুন নিয়ন্ত্রণে দেখছেন?
এখন আগুন নিয়ন্ত্রণ হয়।
ওপরের ঘরের কি অবস্থা দেখলেন?
উপরে ঘরে যা কিছু ছিল সবই তো মোটামুটি পুড়ে।
মানে ভস্মীভূত হয়েছে।
হ্যাঁ।
দিদি কি দেখলেন? দাঁড়ান, কি দেখলেন?
আমার ঘরে একটা চার বছরের ছোট বাচ্চা, আর আমি স্বামী নিয়ে এখানে ভাড়া থাকি, আর ওই বাড়ি ওই পাশের ঘরে তো ওই বাচ্চাটা থাকে।
হুম হুম হুম
তো আমি বসে থাক টিভি দেখছিলাম, হঠাৎ করে চিৎকার করলো বাচ্চাটা যে কাকিমা আগুন। যখন আমি গিয়ে দেখি তখন দেখি ওদের খাটের পায়া থেকে একটা সাইড জ্বলছে, যেটা আমার পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না। আমি আমার ছোট বাচ্চাটাকে নিয়ে কোলে করে বেরিয়ে আসি এবং ওকে বলি যে তুই বেরিয়ে আয়। তারপর এসে পাড়ার লোকজন সবাইকে ডাকতে শুরু করে, চিৎকার করতে শুরু করি। পাশের বাড়ি থেকে একজন মহিলা বেরিয়ে এসে পাশের বাড়ি থেকে একজন মহিলা বেরিয়ে এসে ওকে টেনে নামায়।
বাচ্চাগুলোকে সরান।
কিন্তু ততক্ষণ মানে মিনিট পাঁচেকের মধ্যে যখন আমি ওপর দিকে তাকিয়েছি, অত্যন্ত লেলিয়ান শিখা পুরো একদম চারদিক থেকে ছড়িয়ে বেরিয়ে গেছে। আমার মানে ওই দেখে আমি আর কোনো ইয়েতে ছিলাম না, আমি এখান থেকে চলে গিয়ে আমাদের ওই পুরো সাতটা হবে, ওই দু থেকে পাঁচ মিনিটের মধ্যে পুরো একদম সমস্ত কিছু শেষ।
কখন কটা নাগাদ হয়েছে? মানে সেই সময় শুধু বাচ্চা ছাড়া কেউ ছিল না?
না, শুধু আমার ঘরে আমি আর আমার বাচ্চাটা, আর পাশের বাড়ির আরেকটা ছোট বাচ্চা, আর ওই ঘরে তো ওই বাচ্চাটা।
আর সিলিন্ডার ফিলিন্ডার ছিল?
সিলিন্ডারগুলো ছিল, কিন্তু পাড়ার ছেলেদের তৎপরতায় সিলিন্ডারগুলো নামিয়ে আশেপাশের বাড়িতে সমস্ত জায়গায় রাখা হয়েছিল। ওদের বিয়েতেই সমস্ত কিছু পুরো আগুন সমস্ত কন্ট্রোল করেছে ওরাই। পাড়া প্রতিবেশী পুকুর থেকে জল তুলে এই আগুন নিভিয়েছে। দমকল তো এসছে, যার বাড়িতে যেমন ছিল ট্যাঙ্ক ফ্যাঙ্ক যেখানে যা ছিল বালতি ঘটি বাটি কেউ কিছু বাদ দেয়নি।
কি দেখলেন?
প্রচন্ড প্রচন্ড ক্ষতি হয়েছে।
ক্ষতিগ্রস্ততা কি দেখলেন?
আমি তো চিন্তা করেছিলাম যে আমাদের এদিকটাও সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, কিন্তু ঠাকুরের অশেষ কৃপা যে মানুষের কারোর কিছু হয়নি এবং এদিকটা অতটা ক্ষয়ক্ষতি হয়নি, যা ক্ষয়ক্ষতি হয়েছে সব এদিকটাই হয়েছে।
হ্যাঁ দাদা, কি দেখলেন, কি শুনলেন?
ঘটনাটা আমি জানতে পারি সাড়ে সাতটা নাগাদ।
হ্যাঁ।
টুম্পাদি এখানকার লোক, এখানকার জানায় যে এখানে একটা আগুন লেগেছে।
হুম
তা আমি এখানে আসলাম, এসে দেখলাম এখানকার পাড়ার লোকরাই আগুন নেভানোর চেষ্টা করছে, আগুন নিভিয়েও ফেলেছে অলরেডি। তা আমি খোঁজ নিয়ে দেখলাম যে দমকল এখানে আসেনি, এক ঘন্টা দেরি করেছে, দমকল লেট হয়েছে, এটাই দেখলাম।
হুম
আর এখানকার পাড়ার লোকের তৎপরতাতেই তৎপরতাতেই যে আগুনটা নেভানো হয়েছে, পাড়ার লোক যথেষ্ট হেল্প করেছে।
কখন লেগেছিল আগুন জানতে পারছেন?
আগুনটা সম্ভবত সাড়ে ছটা নাগাদ।
সাড়ে ছটা নাগাদ। কি কি এখানে কে ছিল, কারা?
এখানে দেখলাম যে পাড়ার লোকরাই পাড়ার লোকরাই তৎপর পাড়ার লোকের তৎপরতাতে আগুন নেভানো হয়েছে।
দমকল এসে তাহলে সব
দমকল এসে কিছুই করেনি, দমকল এসে যে অবশিষ্ট জিনিসগুলো ছিল সেগুলো পরিষ্কার করেছে।
দমকল আসার আগেই কি আগুন নিভে গেছিল?
দমকল আসার আগে এই পাড়ার লোকরা, স্থানীয় লোকরা নিভিয়ে দিয়েছে।
কে ছিল জানতে পারছেন? বাড়িতে কে কে ছিল জানতে পারছেন?
বাড়িতে একটা ছোট বাচ্চা ছিল, সব থেকে বড়,
সে কি কোনো, সে সুস্থ আছে?
সে এখন আপাতত সুস্থ আছে, তা হতে হতে হয়নি।
কোনো তার হতাহত হয়নি? কিন্তু বাড়িটা কি অবস্থা, ঘরটা
বাড়িটা ধুলিস্যাৎ, পুরোই সব পুড়ে গেছে। দমকল আসতে দেরি করেছে, চুচো চুচো যে পাংখাটুলিতে একটা একটা গাড়ি ওখানে নেই।
কোথা থেকে আগুন লেগেছে কিছু জানা যাচ্ছে?
ফায়ার ব্রিগেড থেকে জানানো জানালো যে শর্ট সার্কিট থেকে হতে পারে, ওনারাও ঠিক জানে না।
দেখলেন
আমি পেয়েছি অনেক পরে খবর, যেহেতু কেউ বলেনি, আমি ফোন করে জানলাম যখন, তখন আমি সঙ্গে সঙ্গে এলাম। তখন পাড়ার লোকেরা মোটামুটি নিভিয়ে দিয়েছে।
জায়গাটার নামটা কি?
এটা হচ্ছে ষষ্ঠীতলা সংহতি পল্লী।
আহ, ষষ্ঠীতলা সংহতি পল্লী।
হুম হুম
আহ, কার বাড়িতে এটা আগুনটা লাগলো?
এটা হচ্ছে ইয়ে শ্রীপদ বিশ্বাস, ওর বাড়িতে ভাড়া থাকে, বাবলু বলে একটা ছেলে।
কা- কটার সময় লেগেছিল আপনি কি জানতে পারছেন?
ওটা এই পাড়ার সব মোটামুটি জানতে পারলো, এখনো জানা হয়নি।
তা কি দেখলেন এখন এসে?
এসে এসে দেখেছি আগুন নিয়ন্ত্রণে এসে গেছে, নিয়ন্ত্রণ মানে দমকল নিভিয়েও দিয়েছে।
আহ, সম- আহ, ক্ষতিগ্রস্ত তো হয়েছে,
এখন ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ির জিনিসপত্র সবই ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু একটা বাচ্চা থাকে তো, বাচ্চাটা কিছু বলতে পারছে না এখন কি জন্য হয়েছে, কি কারণে হয়েছে সেটা বলতে পারছে না।
ক- ক- কি থেকে লেগেছে কিছু মনে হচ্ছে?
সে সেটাই তো, বাচ্চাটাই ছিল একমাত্র।
আচ্ছা,
বাচ্চাটা তো এখন হয়তো ভয়, ওর বাবা মা বাইরে কাজ করে।
তা মানুষ বলছে আহ, দম দমকল আসতে দেরি করেছে, অনেকটা ভস্মীভূত হয়ে গেছে, সেটা নিয়ে অভিযোগ উঠছে।
হ্যাঁ সেটা হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু আমি তো খবর পেলে নিশ্চয়ই আমি আমার মতন করতাম।
কে দমকল কি দেরিতে এসেছে নাকি?
সেটা বলছে এখানকার লোক।
হ্যাঁ,
যাই হোক, সেটা না, হতাহতের কোনো খবর নেই, কিচ্ছু নেই।
হতাহতের কোনো কিছু খবর আছে? কিন্তু ক্ষতির পরিমাণ?
ক্ষতির পরিমাণটা একটু বেশি, সারা ঘরটাই পুড়ে গেছে, সবই ছাই হয়ে গেছে।
কটা ঘর পুড়েছে?
একটা ঘর তো পুরোই একদম, জিনিসপত্র যা ছিল সবই পুড়ে গেছে।
তারা কি এখানকার স্থায়ী বাসিন্দা? যে মানে ভাড়ার বাড়ি, ভাড়ার ঘরই পুড়ে গেছে নাকি?
না, ওরা ভাড়া থাকে, ভাড়ার ঘরটাই পুড়েছে।